অস্ট্রেলিয়ার কাছে বৃষ্টির আইনে 28 রানে পরাজয়ের পর ভারতের কাছে বাংলাদেশ হেরেছে 50 রানের বড় ব্যবধানে। টি-20 ক্রিকেট 50 রান অনেক বড় ব্যবধান, রান রেট বিশাল ফারাক তৈরি করে, যে কারণে ভারতের কাছে হারের পর বাংলাদেশ বিদায় প্রায় নিশ্চিত লিখে দেওয়া হয়েছিল। কিন্তু সব হিসাব নিকাশ উল্টে দিল আফগানিস্তান। সেন্ট ভিনসেন্ট আর অ্যাডলেসের বেল স্টেডিয়ামে অবিশ্বাস্যভাবে অস্ট্রেলিয়াকে হারিয়ে দিয়েছে আফগানিস্তান। ব্যবধান 21 রানের। 148 রান করে অস্ট্রেলিয়ার মতন দলকে বিপক্ষে ফেলে একটা জয় তুলে নিল আফগানিস্তান। এই জয়ের সমীকরণ জটিল হয়ে গেল সুপার এইটের গ্রুপ ওয়ান। এদিকে আফগানরা আবার সুপার এইটে প্রথম ম্যাচ হেরেছে ভারতের কাছে, ব্যবধান ছিল 47 রানের। এখন সুপার এইট গ্রুপ একের ভারতের পয়েন্ট 4, অস্ট্রেলিয়া এবং আফগানিস্তান পয়েন্ট 2, বাংলাদেশের পয়েন্ট 0। এ পরিস্থিতিতে একটি করে ম্যাচ বাকি সবগুলো দেশেরই। শেষ ম্যাচ বাংলাদেশ মুখোমুখি হবে আফগানিস্তানের এবং ভারত মুখোমুখি হবে অস্ট্রেলিয়া। ভারত অস্ট্রেলিয়া ম্যাচ আগে হওয়ায় বাংলাদেশ কিছুটা সুবিধা পাবে। ভারত যদি অস্ট্রেলিয়ার বিপক্ষে জয় লাভ করে, তাহলে বাংলাদেশ আফগানিস্তানের বিপক্ষে কত ব্যবধানে জিতলে সেমিফাইনালে যাবে, সেটা টার্গেট করে নামতে হবে। আইসিসির হিসাব নিকাশ অনুযায়ী বাংলাদেশ যদি 79 রান বা 4 ওভার 3 বল হাতে রেখে জয় লাভ করে, তাহলে বাংলাদেশ নেট রান রেট প্লাস এর উপরে যাবে। সেক্ষেত্রে বাংলাদেশ সেমিফাইনাল যাওয়ার সম্ভাবনা নাও রয়েছে। গাণিতিক এই সম্ভাবনা টিকে থাকার কারণে এখনই বাংলাদেশ বিদায় লিখে দেওয়া আর যাচ্ছে না।